গ্লাস লাগানো দিলাম, দিলাম ফালাই দিলাম, ফালাই দিলাম।
ওকে, দেখতে পাচ্ছেন ভিডিও। ওরে ভাই, ভেঙে গেছে নাকি ভাই?
যদি ভাঙে ফোন চেঞ্জ, লাইভ ফোনটা কিন্তু ফালাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কিছু হয়নি।
এইরকম এই যে কাঠ দেখুন তো ভাই, এটা ঢুকাইতে পারি কিনা, ডিসপ্লে, এই যে লাইভ ফোন ভাইয়া, লাইভ ফোন, হ্যাঁ এই দেখেন ঢুকাইতে পারি কিনা।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এটা হাতরের কাজ করছে।
এই যে ভাই Reno twelve F up to ষোলো G B RAM, two fifty six G B storage.
আচ্ছা আচ্ছা, ষোলো জিবি র্যাম।
হ্যাঁ ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
আচ্ছা, হুম।
দেখেন Oppo A thirty eight up to বারো জিবি র্যাম আছে, one twenty eight G B storage.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি ওপ্পো শোরুমে, যেখানে কিনা আপনারা ওপ্পো অফিসিয়াল ফোনগুলো কিনতে পারছেন। আর যে শপে এসেছি যেখানে কিনা আপনারা অফিসিয়াল ফোনগুলো কিনতে পারছেন। আর এই শপে আসে বেরিয়েছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই ফার্স্ট টাইম আপনাদের শপে ভিডিও করছি, আজকে ভিডিওতে কেমন অফার দিবেন বা কি ফোন দেখাবেন ভিডিওতে?
আজকের ভিডিওতে ভাই একদম ধামাকা অফার দিয়ে দেবো, ধামাকা অফার দিয়ে দেবো।
আমার খবর থাকবে না? আর নাদিম অফিসিয়াল ভিডিও চ্যানেলের নাম বলে কি ডিসকাউন্ট থাকবে?
নামে নাদিম অফিসিয়াল বিডির নামে যদি আসে সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো, সাথে গিফটও দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্টে আপনাদের সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে Shymoly square shopping mall, level five, পাঁচশো ছাব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, পাঁচশো ছাব্বিশ নম্বর দোকান।
হ্যাঁ এটা হচ্ছে ডিরেক্ট অফিসিয়াল শোরুম, ওপর হচ্ছে ডিরেক্ট অফিসিয়াল শোরুম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্টে কি দেখবো ভাই?
ফার্স্ট হচ্ছে একটু একটু সামনে আসেন, আমাদের নতুন একটা ফোন আসছে, মার্কেট কাঁপানো একটা ফোন।
ওকে, আচ্ছা, একদম নতুন আসছে এটা।
হ্যাঁ Oppo A three X.
hmm, Wow, এটা ডিজাইনটা খুব চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইনটা যেমন সুন্দর, এটা কনফিগারেশন অনেক ভালো।
ওকে, এটা কেমন কি দিচ্ছে?
এই এটা হচ্ছে আপনার ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন। আপনার হাত থেকে কি ফোন বেশি পড়ে ভাই, তাহলে এটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি ম্যাজিক হবে ভাই?
এই যে এটা লাইভ ফোনটা দেখছেন না? হ্যাঁ অবশ্যই ম্যাজিক হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কি লাইভ ফোন না ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন ভিডিও।
লাইভ ফোন, হ্যাঁ এটা লাইভ ফোন। উপরে কিন্তু প্রোটেক্টর গ্লাস লাগানো, দিলাম দিলাম ফালাই দিলাম, ফালাই দিলাম।
ওরে ভাই, ভেঙে গেছে নাকি ভাই?
যদি ভাঙে ফোন চেঞ্জ, লাইভ ফোনটা কিন্তু ফালাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কিছু হয়নি কিন্তু এটা।
এইরকম কিছুই হয় না, কিছুই হয় না, দেখেন কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এইটার হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, পাঁচ হাজার একশো এমপের ব্যাটারি।
পাঁচ হাজার একশো এমএস, ওকে, লং লাস্টিং ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার একশো এমপের ব্যাটারি, চার্জিং। হ্যাঁ হ্যাঁ আবার চার্জিং হচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট সুপার ভুক চার্জার।
আচ্ছা আচ্ছা,
চার্জ হতে সময় লাগবে সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট মিনিট।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ আবার এই ফোনটার মধ্যে আপনি পেয়েছেন দেখেন যে ডিউ ড্রপ ডিসপ্লে, এটা হচ্ছে মিডল পাঞ্চুয়াল ডিসপ্লের ভিতরে ক্যামেরা।
ওয়াও, হুম, রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ডই আপনাকে ডিউ ড্রপ ডিসপ্লে দিচ্ছে না।
হুম,
আর যদি ক্যামেরার কথা বলেন, এটা সামনে হচ্ছে আপনার thirty two megapixel camera, ব্যাগেও আপনি পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, ওকে, বাহ, এই যে ভাই, এইটা খুবই চমৎকার ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, প্রাইসটা একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার up to eight G B RAM আছে, সিক্সটি ফোর জিবি স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ আর আরেকটা ভেরিয়েন্ট আছে up to eight G B RAM, one twenty eight G B storage, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি আপনার নাম করে আসে বা আপনার চ্যানেলের নাম করে আসে, সেক্ষেত্রে আপনি স্পেশাল ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে গিফটও পাচ্ছেন।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এরপরে আমি আপনাকে আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আপনার Oppo A three।
ওকে,
এটারই আরেকটা ভেরিয়েন্ট আছে Oppo A three।
Oppo A three. আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই কালারটা খুব চমৎকার ডিজাইন, কালারটা চমৎকার, ডিজাইনটা চমৎকার।
এই যে ফোনটা, হ্যাঁ ভাই, এটা কালারটা যেমন দেখতে সুন্দর, এটার আবার প্রসেস এই রেঞ্জের মধ্যে আমি আপনাকে দিচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, যেটা সিক্স জেন ওয়ান ইউজ করা আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার আপনি পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নশো নব্বই টাকা,
এবং ফোনটা চার বছরের গ্যারান্টি আছে, চার বছরের গ্যারান্টি দিচ্ছি, ফোন হ্যাং করবে না, স্লো করবে না।
চার বছরের গ্যারান্টি। ওকে, এটা কি ভাই গেম গেমের জন্য সব থেকে বেস্ট হবে না?
হ্যাঁ, এরপরে আমি হ্যাঁ, এটা হচ্ছে আপনার গেমিং ফোন ইউজ করা আছে, আপনি ফ্রি ফায়ার পাবজি আপনি যেমনি খুশি সেমনি খেলতে পারবেন।
খেলতে পারবে।
হ্যাঁ, আবার এই ফোনটার আরেকটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে আপনার I P fifty four water and dust proof দেওয়া আছে ভাই, স্প্ল্যাশ টাচ রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বাইরে বৃষ্টির ছেঁড়া পোড়া পানি পড়তেছে, আপনি চাইলে এটা বৃষ্টির ছেঁড়া পোড়া পানিতে ভিজে করতে পারবেন, কোনো সমস্যা হবে কি কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কিছু হবে না। ওকে,
এরপরে আমি আপনাকে আরেকটা ফোন দিচ্ছি, এই যে ভাই, এটা হচ্ছে Oppo A thirty eight golden colour phone.
আচ্ছা, O এটা খুবই চমৎকার ডিজাইনটা।
Just একটু কালারটা একটু দেখেন, Oppo A thirty eight up to বারো জিবি র্যাম আছে, one twenty eight G B storage আছে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি আছে, সাথে চার্জিং ওয়াট আছে তেত্রিশ ওয়াট সুপার ভোক চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ শটের। আচ্ছা
পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, সামনে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওপো তো জানেন ভাই ক্যামেরার জন্য বেস্ট, ওপো হচ্ছে ক্যামেরা।
হুম, অপর ক্যামেরা, হ্যাঁ ক্যামেরার জন্য সব থেকে বেস্ট।
জি, এরপর আমি আপনাকে আরেকটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আপনার ওপো এ সিক্সটি।
আচ্ছা, এ সিক্সটি,
হ্যাঁ, এটাতে আছে আপনার আপ টু ষোলো G B RAM, two fifty six G B storage, ষোলো জিবি র্যাম পাবেন, যেটা এলপিডিডিআর ফোর এক্স এর র্যাম, মানে সবচাইতে আপডেট ভার্সনের র্যামটি ইউজ করা আছে।
ষোলো জিবি র্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এই ফোনটা আপনার হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স। এই যে একটা জিনিস দেখেন, এই যে এখানে লেখা আছে Oppo A sixty military grade shock resistance, আপনার হাত থেকে ফুলটা যে ফোনটা ভাঙবে না, এটা হচ্ছে তার একটা।
ওকে। ওরে ভাই, ভেঙে গেল নাকি ভাই?
আরে না ভাই, এই ফোন ভাঙবে না ভাই, এটা ভাঙার মতো ফোন না, উপরে ডাবল প্রোটেকশন গ্লাস ইউজ করা আছে।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা ফোন আছে আমাদের, নতুন একটা ফোন আছে, যেটা মার্কেট কাঁপানো একটা ফোন, রেনো সিরিজের ফোন আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এই যে ভাই এটা দেখেন,
ও ভাই, এটা খুবই চমৎকার ভাই design.
Oppo Reno twelve F, up to ষোলো G B RAM, two fifty six G B storage.
আচ্ছা আচ্ছা, ষোলো জিবি র্যাম।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
আচ্ছা,
আর রেনো সিরিজ ভাই ক্যামেরার জন্য হচ্ছে বেস্ট। জাস্ট একটু ক্যামেরাটা দেখে আপনারা,
ওয়াও ভাই, ডিসপ্লে কালারটা তো খুবই চমৎকার। হুম,
এটা ভাই সামনে পিছনে দুইটা ক্যামেরা ভাই খুবই ক্লিয়ার পাবেন।
ওকে ওকে,
আবার এটাতে আপনি পাইতেছেন পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার্জিং ওয়াট আছে পঁয়তাল্লিশ ওয়াট।
আচ্ছা,
এটা সামনে হুম পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা আছে।
পাঁচচল্লিশ শটের।
এটা সামনে আপনার দেওয়া আছে thirty two megapixel camera, Sony I M X seven zero nine.
ওকে ওকে,
এই যে ভাই এটা আপনার যে একটা রিংটা দেখতেছেন না, এই রিং এর মধ্যে লাইটের কালার আছে আটটা, এক একবার এক এক কালার লাইট যাবে।
হুম, আচ্ছা, এটা লাইটিং করে।
হ্যাঁ অবশ্যই লাইটিং করে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন একটু।
আর এটাতে ভাই হ্যাঁ আমি লাইটিংটা দেখাই দিব, জাস্ট একটু দেখেন লাইটিংটা।
ওকে,
এই যে ভাই এটার মধ্যে জাস্ট একটা ম্যাজিক দেখেন আপনি,
আচ্ছা,
দেখেন তো ভাই লাইটগুলো দেখা যায় কিনা। একটা কালার না ভাই, এখানে আটটা কালার লাইট আছে, আটটা কালার লাইট আছে।
আটটা কালার।
আপনি নোটিফিকেশন সেট করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে।
আপনি যখন গান টান শুনবেন, এটা হচ্ছে নোটিফিকেশন, আপনার এই লাইটগুলো আপনাকে বিট দিবে। এবং থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আলট্রা ভলিউম আছে, সাউন্ড হবে স্টেরিও স্পিকার, dual view system আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, dual speaker.
জি Dual view system use করা আছে। এই ফোনটা আমি আপনাকে প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, চোখ কত?
হ্যাঁ, আবার যারা ইএমআই করে নিতে চান তাদের জন্য আমি জিরো পার্সেন্ট ইএমআই দিচ্ছি, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ছত্রিশ মাসের ইএমআই দিচ্ছি ফ্রি, তিন বছরের ইএমআই ফ্রি দিচ্ছি।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তিন বছরের জন্য
এটা হচ্ছে ওপো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে Oppo Reno twelve F। এটার মধ্যে আবার দেখেন যে দুইটা তিনটা কালার আছে। এই একটা হচ্ছে আপনার গ্রে কালার, আর এই একটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার, তিনটা কালার আছে।
কালার পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
ভাই আরেকটা ম্যাজিক আপনারা দেখায়, আসলে যাদের হাত থেকে ফোন টোন বেশি পড়ে তাদের জন্য একটা ম্যাজিক দেখায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা ফোন পড়লেই মনে করুন যে ডিসপ্লে শেষ, পাঁচ হাজার সাত হাজার টাকা দশ হাজার টাকা জরিমানা।
ম্যাজিক হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আপনাদের এই সমস্যার জন্য একটা সমাধান নিয়ে আসছি। দেখেন ভাই, এটা হচ্ছে যে Oppo A three X, প্রথম আপনি যে ফোনটা দেখাইলাম, হাত থেকে পড়লে আপনার ফোন ভাঙবে না।
ওকে, হুম
আসলে এই ফোনটা কতটুকু স্ট্রং, কতটুকু শক্ত একটু আপনারা দেখাই দিই। এই যে ভাই পেরেক পেলাম, পেরেক লোহা, এই যে কাঠ, দেখেন তো ভাই এটা ঢুকাইতে পারি কিনা, ডিসপ্লে, এই যে লাইভ ফোন ভাইয়া, লাইভ ফোন, হ্যাঁ এই দেখেন ঢুকাইতে পারি কিনা।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা হাতুড়ের কাজ করছে।
এই যে ভাই, এই যে ভাই ফোনটা দেখেন, ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন?
এই যে ভাই
হ্যাঁ, কিছু হয় না কিন্তু এটা, রাইট।
বিন্দু মাত্র স্ক্র্যাচ করে নাই, বিন্দু মাত্র স্ক্র্যাচ করে নাই।
হুম, ওকে,
এটা হচ্ছে Oppo A three X, market কাঁপানো Phone.
A three X.
হ্যাঁ, Oppo A three X, এটা দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
আপনি এই
ভাই, এটা হাতে ফেলে দেন ভাই, ভেঙবে ভাঙবে নাকি? হাতে ফেলে দেন, ফেলে দেন।
হাতে ভাঙবে না ভাই, দেখবেন এই যে লাইভ ফোন, এটা এটা লাইভ ফোন, এই ফোন কখনই ভাঙবে, ফালাই দিলাম ফোন থেকে, বললে ভাঙলে আমার।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা
যারা ফোন নিতে আসবেন হাত থেকে ফালাই নিয়েন, সমস্যা নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন?
যদি ভাঙে ফোন, হ্যাঁ সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ, হুম,
এই ফোন চার বছরের গ্যারান্টি আছে, চার বছরের গ্যারান্টি আছে, ফোন হ্যাং করবে না, স্লো করবে না।
চার বছরের গ্যারান্টি।
পাঁচ হাজার একশো এমপিয়ার ব্যাটারি, চার্জিং দিয়ে আছে পঁয়তাল্লিশ ওয়াট সুপার বুক চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার আরেকটা জিনিস কি, জাস্ট একটু কাছে আসেন, এই যে এই রেঞ্জের মধ্যে আমি আপনাকে দিচ্ছি Qualcomm Snapdragon processor six gen one use করা আছে।
আচ্ছা আচ্ছা,
যারা গেম টেম খেলে শুধু হচ্ছে তাদের জন্য এই ফোন।
হুম, সবের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের Shymoly square shopping mall. হ্যাঁ, Shymoly square shopping mall level ফাইভে আপনি ঢুকতেই পাবেন।
ওকে,
হ্যাঁ, লেভেল ফাইভে একটাই ওপো শোরুম আছে।
ঢুকলে আপনাদের সবটি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকতে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে পাঁচশো ছাব্বিশ।
আপনাদের হোম ডেলিভারি সিস্টেম আছে ভাই?
জি, হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা আমাদের লোকেশন দিয়ে দিবেন বা আপনার পেজে আছে, আপনার পেজের মধ্যে যদি কেউ আপনার
অবশ্যই ভিডিওর উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু কন্ট্যাক্ট করে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের ভিডিও দেখে যদি অর্ডার করতেছেন, আপনার কাছে চাইলে অর্ডার করতে পারবে, সমস্যা নাই।
ওকে,
আর আপনার রেফারেন্স যদি আসে সেক্ষেত্রে আমরা অলওয়েজ আপনাকে ডিসকাউন্ট দিব, আর সাথে গিফট, স্পেশাল গিফট দিয়ে দিব।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। ওকে, তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।